গেছি। রাত্রি 10টা 15। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলবেন। দর্শক বন্ধুরা, গুরুত্বপূর্ণ আজকের আয়োজন প্রামাণ্যচিত্র সঠিক সময়ে শুরু হয়ে গেছে। যারা জয়েন করেননি জয়েন হয়ে যাবেন। আজকের অনুষ্ঠানটি কিন্তু সঠিক সময়ে আমরা যারা হাজির হতে পারিনি তারা হাজির হয়ে যাবেন। আজকে কিন্তু বিশেষ কিছু টিপস নিয়ে আলোচনা হবে। যে সমস্ত টিপস সম্পর্কে হ্যাঁ প্রত্যেকেরই শোনা অত্যন্ত জরুরি। রাত্রি 10টার পরপরই আমাদের অনুষ্ঠান শুরু হয়। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নিতে পারেন। আমাদের স্বাস্থ্য সচেতন পারে আমাদেরকে সঠিক রূপে সুস্থ রাখতে এবং সুস্থ থাকতে হলে আমাদের কি কি করণীয় সেই সম্পর্কে কিন্তু বিস্তারিত আলোচনা হবে, তাই দেরি না করে জয়েন হয়ে যাবেন। আজকে কিন্তু একটি বিশেষ আলোচনা চলবে, যেটি হচ্ছে আমাদের নাসাল মিউকোজা। মেডিসিন ছাড়াই আমরা 2 মিনিটে কিন্তু সমাধানটি পেতে পারি। নাসাল মিউকোজা অর্থাৎ আমাদের নাকের ভিতরে যে বিভিন্ন সময় ঠান্ডা মিউকাসের মতো অংশ জমা হয়ে যায়, এটিকে পরিষ্কার রাখতে নাকের যে অংশটি আছে নরম অংশ, এই অংশটিকে আমরা যদি পরিষ্কার রাখতে চাই তাহলে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন প্রকার ওষুধ সেবন করে থাকি। সাধারণত ফেক্সোফেনাডিন, মন্টেলুকাস্ট, লরাটিডিন, রুপাটিডিন, সেমেটিডিন, ফ্যামোটিডিন এরকম বিভিন্ন প্রকার ঔষধ সেবন করে থাকি, অ্যান্টিহিস্টামাইন জাতীয়। এই ধরনের ঔষধ সেবন করতে করতে একটা সময় কিন্তু আমরা অসুস্থ হয়ে পড়ি। এই ধরনের ঔষধেও আছে অনেক অনেক সাইড ইফেক্ট। আমাদেরকে হতে হবে অত্যন্ত স্বাস্থ্য সচেতন। কিভাবে কোনো প্রকার ঔষধ ছাড়াই আমাদের সর্দি, নাকের সর্দি কিংবা আমাদের যে নাকের ভিতরে নাসাল মিউকোজা জমা হয় এটি থেকে সুস্থ থাকা যায়, সেই সঠিক নিয়মটি কিন্তু আজকে বলে দেব। সর্দি সমস্যার জন্য আর প্রয়োজন হবে না ঔষধ। আমাদের নাকের নাসাল মিউকোজা পরিষ্কার করতে কোনো ওষুধ প্রয়োজন হবে না। এক্সারসাইজ শিখিয়ে দেব। এক্সারসাইজ এমন একটি গুরুত্বপূর্ণ ব্যাপার যেটি আমরা দিব্যি নাসাল মিউকোজা পরিষ্কার করতে সক্ষম হব। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। মেডিসিন ছাড়াই 2 মিনিটে কিভাবে নাসাল মিউকোজা দূর করা যায় সেই সম্পর্কে আমরা কিন্তু একটি বিশেষ ধারণা নিতে যাচ্ছি। রিফ্লেক্সোলজি গবেষণায় দেখা গেছে যে আমাদের যে দুই পাশের ম্যাক্সিলারি বোনস আছে এটি সুন্দরভাবে ম্যাসেজ করলে 30 সেকেন্ড ম্যাসেজের মাধ্যমে কিন্তু আমাদের নাসাল মিউকোজা এটি পরিষ্কার করা, ড্রেনেজ করা সম্ভব। আপনি দুই চোখের পাশে যে ইটমোরিয়াল সাইনাসে প্রেস করলে মিউকোজা জমে থাকা অংশ ড্রেন হয়ে যাবে এবং এটি কিন্তু আমাদের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সেক্ষেত্রে আমরা হাতের তালু একটু গরম করে নিতে পারি। এভাবে হাতের তালুকে সুন্দরভাবে প্রথমত গরম করব। গরম করার পরে আমরা আমাদের ম্যাক্সিলারি বোনসে এভাবে ম্যাসেজ করতে পারি বারবার। ফাঁকা অংশটাতে ম্যাসেজ করলে ধীরে ধীরে আপনি খেয়াল করে দেখবেন নাসাল মিউকোজা ড্রেনেজ হতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক বন্ধুরা, চলছে সময় স্বাস্থ্য কথার লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের অনুষ্ঠান এবং প্রামাণ্য চিত্রে কিছু বিশেষ নিয়মকানুন এবং সুন্দর কিছু টিপস শিখিয়ে দেব, যার মাধ্যমে কিন্তু নাসাল মিউকোজা ড্রেনেজ দেওয়া সম্ভব। এবার রমিম লিখেছে, হ্যালো দাদা। হ্যালো দাদা, কেমন আছো ভাই? অবশ্যই বলবে। সময় স্বাস্থ্য কথার আজকের আয়োজনে নাসাল মিউকোজা ড্রেনেজ করার উপায় এবং সহজ কিছু নিয়মগুলো বলছি, সবাই মনোযোগ দিয়ে শুনলে আশা করি সবাই উপকৃত হতে পারবে। যারা নতুন সদস্য আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে জয়েন হয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন, গুরুত্বপূর্ণ আয়োজনটি মিস করবেন না। এছাড়াও আমাদের হাতের তালু গরম করে আমরা কিন্তু আমাদের চোখের পাশে, আমি আমার চশমাটিকে খুলে নিচ্ছি, এই অংশটিতে আমরা প্রথমে হাতের তালু এভাবে গরম করব। গরম করার পরে আমরা কিন্তু সুন্দরভাবে এই গরম হাতের তালুকে প্রথমে হাতের তালু গরম করব। গরম হাতের তালুকে সুন্দর করে চোখ থেকে নাকের দিকে নাক বরাবর টানবো, আস্তে আস্তে নাক বরাবর টানবো, চোখ থেকে নাক বরাবর। এতে করে আমাদের ইথমোরাল সাইনাস যে আছে এই অংশটি থেকে আমাদের নাকের দিকের অংশে যে নাসাল মিউকোজা জমা হয়, এই অংশটি দিব্যি স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে এবং আমরা কিন্তু সুস্থ থাকতে পারি। এছাড়াও আমরা কিন্তু ম্যাক্সিলারি বোনস এই অংশ যে ম্যাক্সিলা এই অংশটে এইভাবে আমরা ম্যাসেজ করতে পারি। হ্যাঁ, এখানে আমাদের কিছু রিউমেটিক বোন আছে। রিউমেটিক বোনস হচ্ছে যে সমস্ত বোনসের ভিতরে ফাঁকা অংশ থাকে। হ্যাঁ বন্ধুরা, রিউমেটিক বোনস আমাদের যে সমস্ত বোনসের মধ্যে ফাঁকা অংশ থাকে, বাতাস চলাচল করতে পারে এরকম বোনসের কথা বলছি। এই সমস্ত বোনসের ভিতরে বাতাস চলাচল করে, আমরা কিন্তু এই সমস্ত বোনসের ভিতর দিয়ে ম্যাসেজ করার মাধ্যমে থাকা বিভিন্ন মিউকোজা ড্রেনেজ করতে পারি। মাহবুবুর রহমান, হ্যালো ভাই, কেমন আছো? চলছে সময়ের স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। গুরুত্বপূর্ণ আজকের আলোচনার পর্বে মূল আলোচনা হচ্ছে নাসাল মিউকোজা ড্রেন করার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি, কোনো প্রকার মেডিসিন ছাড়াই কিভাবে নাসাল মিউকোজা ড্রেন করতে পারি এবং আমরা থাকতে পারি স্বাস্থ্য সচেতন। রফিকুল ইসলাম লিখেছে, আমার রোজ সকাল 8টার সময় খেজুর, বুট, বাদাম, বিস্কুট, চা, ডিম খাই, তারপর সেই দুপুর 1টার আগে ভাত খাই না, এতে কি আমার কোনো ক্ষতি হবে? সে দুপুর 1টার আগে ভাত খাই না, সকাল 8টার সময় খেজুর, বুট, বাদাম, বিস্কুট, চা, ডিম খাই। বিস্কুটটি আসলে একটি খাবার যে খাবারের ভিতরে প্রচুর পরিমাণে ফ্যাট জাতীয় দ্রব্য দেওয়া থাকে। এছাড়াও ভাজা, তেলে ভাজা খাবার, এটি তেল এবং ক্রিম জাতীয় ব্যবহার করা হয়। বিস্কুট জাতীয় খাবার আসলে সকালবেলার নাস্তায় না খাওয়াই ভালো। এছাড়া ডিম, খেজুর, বুট, বাদাম 8টার সময় খাওয়াতে কোনো সমস্যা নেই, এটি খুব স্বাস্থ্যকর, এটি খাওয়া যাবে, এটি খেলে শরীর সুস্থ থাকবে, কোনো সমস্যা নেই। দুপুর 1টার আগে ভাত খাই না, সমস্যা নেই, ভাত না খেলে কোনো সমস্যা নেই, ভাত খেতেই হবে সকালের নাস্তায় এরকম কোনো জরুরিয়তা নেই। আপনি বেশি সমস্যা হলে লাল আটার রুটি খেতে পারেন, এটি কিন্তু খুব স্বাস্থ্যকর। রফিকুল ইসলাম, আশা করি উত্তরটি পেয়ে গেছো ভাই। ধন্যবাদ যারা সময়ের স্বাস্থ্য কথার সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে আছে। যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। একটি কথা বলি, সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন, লাইভ অনুষ্ঠান সব কিন্তু আপনাদের চাওয়া, আপনাদের আয়োজনে অংশগ্রহণ করা, আপনাদের প্রশ্ন সরাসরি শোনা, এর মাধ্যমে একজন থেকে আরেকজন সচেতনময় বাণীগুলো পৌঁছে যাওয়া, সবই কিন্তু আপনাদের হাত ধরে।
তাই আপনারা সাবস্ক্রাইব করতে, জয়েন করতে কিংবা অনুষ্ঠানে আসতে দেরি করবেন না। ঝুমা হাজরা লিখেছে হাই, হ্যালো ঝুমা হাজরা, কেমন আছো অবশ্যই বলবে। রফিকুল ইসলাম, আমি উত্তর পেয়েছি, আপনার ভিডিও দেখি আমি লাইক দিলাম। অসংখ্য ধন্যবাদ। শুধু ভিডিও দেখা না, সবাই ভিডিও দেখার পাশাপাশি শেয়ার, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ আলোচনা আজকে আমাদের চোখের পাশে যে ইটমোরিয়াল সাইনাস। ভালো আছি, তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছো? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, যমুনা সেতু এর পাশে। আশা করি জায়গাটি চিনতে পেরেছেন। ঝুমা হাজরা, আপনার বাসাটি কোথায় অবশ্যই বলবেন। চলছে সময় স্বাস্থ্যকথা লাইভ অনুষ্ঠান। রিফ্লেক্সোলজি এর গবেষণা সম্পর্কে বিশেষ আলোচনা হচ্ছিল যে আমাদের ম্যাক্সিলারিতে সুন্দর করে ম্যাসেজ করা, ম্যাসেজ করার ধরনটি এদিক থেকে এদিকে না করে আমরা চেষ্টা করব অবশ্যই ম্যাসেজটাকে সুন্দরভাবে এদিক থেকে এদিকে ম্যাসেজ করা। ঝুমা হাজরা লিখেছে আমার বাড়ি দীঘা। দীঘা অবশ্যই, হ্যাঁ চিনতে পেরেছি আমি দীঘা। কখনো যাওয়া হয়নি, তবে আমি দীঘা চিনি, কারণ আমি বিভিন্ন অনুষ্ঠানে দীঘা দেখেছি এবং আশা করি কখনো সুযোগ হলে দীঘাতে যাওয়া হবে। অসংখ্য ধন্যবাদ দীঘা থেকে জয়েন হওয়ার জন্য। অনেক অনেক ভাই এবং বোনেরা যারা সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হয়ে দেশ থেকে দেশান্তর সংযুক্ত হয়ে নিয়মিত অনুষ্ঠানে আয়োজনে অংশগ্রহণ করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করবেন। স্বাস্থ্য সেবাময় একটা যে অনুষ্ঠানে আয়োজন হয় সরাসরি প্রোগ্রাম, আমাদের সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজন, বাংলাদেশ সময় ঠিক রাত্রি 10টা, ভারতীয় সময় ঠিক 9:30 থেকে অনুষ্ঠানটি সঠিক সময়ে আরম্ভ হয়, সেটি কিন্তু আপনাদের জন্যই। ঝুমা হাজরা লিখেছে এলে আমার বাড়িতে আসবে। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সরাসরি সংযুক্ত হয়ে সাবস্ক্রাইব করে দাদার সাথে রেগুলার লাইভ অনুষ্ঠানে থাকতে ভুলবে না বোন। আমাদের নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজন যারা নিয়মিত দেখে থাকেন, প্রত্যেকেরই উপকারের জন্য সময়ের স্বাস্থ্যকথার কিন্তু আয়োজন।
আপনারা জানেন যে নিয়মিত সময়ের স্বাস্থ্যকথার আয়োজনে কিন্তু কখনো কোনো অনুষ্ঠান প্রোগ্রাম আমাদের সময় আমরা যে অনুষ্ঠানগুলো কিন্তু সময়ে লাইভে যে সমস্ত প্রশ্নগুলো করা হয়, আমি কিন্তু প্রশ্নগুলোকে আটকে রাখি না, প্রশ্নগুলো উত্তর দেওয়ার সময় কার্পণ্য করি না। কেউ একটি সেবা পেয়ে গেল আর তিনি আসবেন না লাইভে, কিংবা তিনি জয়েন হবেন না, পরবর্তীতে আমার কাছে আসবেন না, এরকমটি কখনো ভাবিনি। সরাসরি এসে সবাই সংযুক্ত হয়ে যে যার যার যে কোনো সমস্ত সমস্যাগুলো সম্পর্কে সরাসরি আলোচনা করে থাকে। এছাড়াও কেউ যদি তার কোনো ব্যক্তিগত জীবনের জীবনাচরণজনিত বিভিন্ন প্রকার রোগ, বিভিন্ন সমস্যাগুলো এখানে বলতে সমস্যা মনে করেন, আমাদের প্রোফাইল পিকচারে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে কিন্তু নক করেও বিভিন্ন সমস্যা সম্বলিত বিষয়ে আলাপ করতে পারেন। অবশ্যই মেসেজ করবেন, মেসেজের মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর দিয়ে থাকি। এছাড়াও আমাদের সরাসরি ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও কিন্তু আপনারা নক করতে পারেন, ফলো করতে পারেন, কোনো সমস্যা নেই। সেখান থেকেও অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে থাকেন এবং পেয়ে যান। অনেক ভাই দেশ থেকে দেশান্তর, বিদেশ থেকে সাধারণত মেসেজ করেন। এক ভাই মালয়েশিয়া থেকে গতকালকে সরাসরি অনুষ্ঠান থেকে ফেসবুকে নক করে তার স্বাস্থ্যসেবাটি পেয়েছেন এবং তিনি আশা করি ওখান থেকে ওই ধরনের সেবা ওই দেশ থেকে নিয়ে অতি দ্রুত সুস্থ এবং আরোগ্য লাভ করে আমাদের সরাসরি অনুষ্ঠানে সংযুক্ত হতে পারবেন। অনেক বেশি অসুস্থ, সবার কাছে দোয়া চেয়েছেন, খুব বেশি অসুস্থ এবং স্কিন ডিজিজের কারণে ওনার ত্বকের সমস্যা, মুখে যে অবয়ব পরিবর্তিত হয়ে গেছে, মুখের ভিতরে, মুখের বাহিরের সাইডে ফ্রন্টাল বোনস এবং এর পাশ দিয়ে যে সমস্ত স্কিনগুলো আছে এই জায়গাগুলো ত্বকগুলো সাদা সাদা হয়ে গেছে, দাঁত এবং অনেক বেশি কষ্ট পাচ্ছেন। তার বিষয়টি সেবা, তার সেবাটি স্বাস্থ্যসেবাময় যে ব্যাপারটি, এটি কিন্তু সমাধান দিয়ে দেওয়া হয়ে গেছে। আশা করি উপকৃত হবেন। এরকম অনেকেই সমস্যাগুলো নিয়ে সরাসরি অনুষ্ঠানে এসে সংযুক্ত হয়ে শেয়ার করেন। এছাড়াও রাকিবুল ইসলাম, আমি কলকাতা থেকে রোজ আপনার ভিডিওটি দেখি। রফিকুল ইসলাম, অসংখ্য ধন্যবাদ রফিকুল ভাই, কলকাতা থেকে দেখেন। শুধু আপনি নয়, অনেক অনেক ভাই এবং বোনেরা সরাসরি কলকাতা থেকে অনুষ্ঠান দেখে থাকেন নিয়মিত। আমাদের সময়সূচি শীতের দিনের জন্য সকাল 7টার অনুষ্ঠানটি বন্ধ আছে, লাইভ অনুষ্ঠান কিন্তু সকাল 7টায়ও করে থাকি। সকাল 7টার অনুষ্ঠানটি অনেক বেশি রেগুলার ছিল আগে, কিন্তু একটু শীতের তীব্রতা বেশির কারণে সকাল 8টার প্রোগ্রামটি নিয়মিত করতে ব্যাহত হচ্ছে। তবে সকাল 7টা থেকে 8টার ভিতরে প্রোগ্রামটি খুব শীঘ্রই চালু হবে, কারণ আমাদের এখানে অলরেডি শীতের তীব্রতা আস্তে আস্তে কমতে আরম্ভ করেছে।
এছাড়াও লাইভ অনুষ্ঠান, এর পাশাপাশি নিয়মিত যে সমস্ত আয়োজন এবং হেলথ ডিরেকশন দেওয়া থাকে, হেলথ অ্যাডভাইসগুলো দেওয়া থাকে, সবাই সেখান থেকে দেখে উপকৃত হতে পারেন। আজকে কিন্তু একটি বিশেষ ভিডিও কিন্তু সময়ের স্বাস্থ্য কথায় দেওয়া হয়ে গেছে। সেটি হচ্ছে আজকের ভিডিওটি হচ্ছে দেওয়া হচ্ছে যেটি, সেটি হচ্ছে আমাদের খাবার খাওয়ার সঠিক নিয়মটি কি, খাবার খাওয়ার পরে আমরা কি করব, আমরা কি করলে ভালো হয়, খাবার খাওয়া হজম হচ্ছে না, গ্যাস্ট্রিকের সমস্যা, বদহজম, কোষ্ঠকাঠিন্য সমস্যা, পায়খানা ক্লিয়ার হয় না, অসুস্থ, পেটে ব্যথা, অবেসিটি, হ্যাঁ ওজন বেশি সমস্যা, এ ধরনের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এক ভিডিওতেই আপনারা সব জানতে পারবেন। মাত্র সামান্য কিছু সময়ের এই ভিডিওটিতেই সব কিছু জানতে পারবেন। আজকে কিন্তু খাবার খাওয়ার সঠিক নিয়ম, খাবার খাওয়ার পরে আমরা মালাসন, হ্যাঁ মলাসন এবং আমরা কিন্তু কিছু দুটি গুরুত্বপূর্ণ এক্সারসাইজ শিখিয়ে দিয়েছি। এই দুটি এক্সারসাইজের মাধ্যমে বিনামূল্যে গ্যাস্ট্রিক সমস্যা থেকে চিরতরে মুক্তি, এটি দেখে নিতে পারেন যে কেউ, আশা করি উপকৃত হতে পারবেন। সময়ের স্বাস্থ্য কথার আয়োজন, বিনামূল্যে কিভাবে মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া যায়, কিভাবে বিনা খরচে মানুষ সুস্থ থাকতে পারে, সেই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়। তাই আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, রেগুলার যে সমস্ত রিসার্চ করা গুরুত্বপূর্ণ আলোচনা সেগুলো কিন্তু তুলে ধরা হয়। বিভিন্ন মনীষীগণদের পরামর্শ, তাদের নথিপত্র থেকে সংগ্রহ করা বিভিন্ন টিপসগুলো, স্বাস্থ্য পরামর্শগুলো, স্বাস্থ্য গবেষণার ফলাফলগুলো, যেগুলো তারা হাজারো বছর, শতবর্ষ পরীক্ষা নিরীক্ষা করার পরে তথ্য উপাত্ত সংগ্রহ করে পান, সেই তথ্য উপাত্তগুলো অনেক পরিশ্রম করার মাধ্যমে মাত্র 5 থেকে 10 মিনিটের একটা অনুষ্ঠানে আপনাদের সামনে তুলে ধরি। আর মূল অংশগুলো, সেই সারাংশগুলো থেকে আপনারা সেই স্বাস্থ্য পরামর্শগুলো পেয়ে আপনার জীবনের হাজারো বছরের যে সমস্ত গবেষণা, সেটিকে আপনারা স্বল্প সময়ে আপনার হাতের নাগালে পেয়ে যান। তাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিয়মিত এই সময়ের স্বাস্থ্য কথার আয়োজনে আপনারা জয়েন হয়ে প্রতিনিয়ত অনুষ্ঠানে আপনাদের সমর্থন বজায় রাখবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা, আপনাদের সাপোর্টগুলো, আপনাদের যে সাবস্ক্রাইবগুলো, এগুলো আমাদেরকে অনুপ্রেরণা দেয় পরবর্তী অনুষ্ঠানে আসার জন্য। হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে তাই ভুলবেন না। আপনি আপনাদের যে নাসাল মিউকোজা অর্থাৎ নাকের পানি, সর্দি, এটিকে ড্রেন করার জন্য নাক টানাটানি করেন, অনেক বেশি কষ্ট করেন, এরকমটি করবেন না। হ্যাঁ, নাককে যে ধরনের নাসাল মিউকোজা জমা হয়, আপনারা অবশ্যই এভাবে ব্যায়াম করতে পারেন নিয়মিত। এছাড়াও এর পাশাপাশি হ্যাঁ, চোখের পাশে হাতের তালু গরম করে করে বারবার এরকমভাবে ম্যাসেজ করতে পারেন। হ্যাঁ, এর মাধ্যমে আপনার নাসাল মিউকোজা জমা হয় অংশ যেটি জমা হয়ে আছে এটি কিন্তু ড্রেন হয়ে যায়, আপনি থাকতে পারেন সুস্থ। স্বাস্থ্য সচেতনতাই পারে আমাদেরকে সঠিক নিয়মে সুস্থ করতে। আর যারা নিয়মিত সময়ের স্বাস্থ্য কথার নিয়মিত আয়োজনে থাকেন তাদেরকে অবশ্যই নিয়মিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। মেডিসিন ছাড়া যে সমস্ত টিপসগুলো দেওয়া থাকে এগুলো অবশ্যই ফলো করবেন। আশা করি আপনাদের উপকারে লাগবে, হতে পারবেন স্বাস্থ্য সচেতন। দর্শক বন্ধুরা, চলছে সময়ের স্বাস্থ্য কথা লাইভ অনুষ্ঠান পর্ব। যারা এখনো পর্যন্ত জয়েন হননি জয়েন হয়ে যাবেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিয়মিত আপডেট নেবেন। দেশ থেকে দেশান্তর যে যেখান থেকেই সংযুক্ত হয়ে থাকেন সবাই উপকৃত হতে পারবেন। সামান্য কিছু সময় জয়েন হয়েই আপনি আপনার স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি পেয়ে যেতে পারেন এবং স্বাস্থ্য বিষয়ক প্রতিটি আয়োজন কিন্তু প্রত্যেকেরই কাজে লাগে। সময়ের স্বাস্থ্য কথার প্রতিটি আয়োজন কিন্তু স্বাস্থ্যসম্মত মেডিকেটেড নিয়মে একটা বিশেষ জিস্ট আলোচনা হয়। তাই আপনারা অবশ্যই এই সারাংশর বিশেষ আলোচনাটি শুনে আপনি আপনার পরিবারের যে কাউকেই স্বাস্থ্য সচেতন করবেন। দর্শক বন্ধুরা, খুব বেশি অনুষ্ঠানটি লম্বা করতে পারছি না, পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের কুইজ প্রতিযোগিতা প্রশ্ন, আজকের লাইভ অনুষ্ঠানটিতে মূল আলোচ্য বিষয় কি হলো, আগামীকালকের লাইভ অনুষ্ঠানে আগে যিনি দিতে পারবেন তার নামটিও প্রিন্টেড অপশনে দেওয়া হবে। তাই এই সুবর্ণ সুযোগটি লুফে নিতে চাইলে আপনিও করতে পারেন এমনটি। ধন্যবাদ, আজকের অনুষ্ঠানটি পর্যন্তই শেষ করছি। পরবর্তীতে নতুন কোনো আয়োজন নিয়ে এসে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সময়ের স্বাস্থ্য কথাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।